হিন্দু বাঙালির বিয়েতে শাঁখা, সিঁদুর, নোয়া, পলা আবশ্যিক, কিন্তু কেন? আজকের ভিডিওর টপিক এই বিষয়ের উপরে। বাঙালি হিন্দুদের বিয়ে একটা উন্নত সংস্কৃতির ধারক, একটা পরম্পরা যা গভীর আত্মবিশ্বাস ও ঋজুতা নিয়ে পালন করা হয়। বাঙালি বিয়ের কনেকে অন্যান্য অনেকের মতো লাল শাড়ি ব্লাউজ দিয়ে সাজানো হয়। এমনি অনেক ঐতিহ্যপূর্ণ অনুপম ধর্মীয় সংস্কার পালন করা হয়। প্রত্যেক সম্প্রদায়ের মধ্যে যেমন বিয়ের দিনে বা বিয়ের দিন থেকে বিয়ের নিদর্শন স্বরূপ কিছু শিষ্টাচার পালন করা হয়, তেমনি কিছু নিদর্শন বা চিহ্ন মেয়েরা সারা জীবন বহন করে নিয়ে চলে। এইগুলোকে সৌভাগ্য চিহ্ন বলে মনে করা হয়। এই সৌভাগ্য চিহ্নগুলোর মধ্যে প্রধান হচ্ছে শাঁখা, পলা, সিঁদুর ও নোয়া। প্রথমে বলবো শাঁখা নিয়ে। এটি একটি সাদা রঙের চুড়ি যা তৈরি হয় সামুদ্রিক শঙ্খ থেকে। দুই হাতেই এই শাঁখা পরিধান করা হয়। খেয়াল রাখতে হয় যাতে এই শাঁখা বিয়ের এক বছরের মধ্যে ভেঙে না যায়। যদি কোনো কারণে এই শাঁখা এক বছরের মধ্যে ভেঙে যায় তবে তাকে অশুভ লক্ষণ বলে মনে করা হয়, যদিও এর মধ্যে কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। এরপর বলবো পলা। এটি একটি লাল রঙের চুড়ি যা তৈরি হয় লাল কোরাল বা প্রবাল থেকে। প্রবাল সামুদ্রিক প্রাণী, তার জীবাশ্ম থেকেই এই প্রবাল বা পলা তৈরি করা হয়ে থাকে। দুই হাতেই এই পলা পরিধান করা হয়। পলার ক্ষেত্রেও খেয়াল রাখতে হয় যাতে এটি এক বছরের মধ্যে নষ্ট না হয়। শাঁখার মতো পলাও যদি এক বছরের মধ্যে ভেঙে যায় তবে তাকে অশুভ লক্ষণ বলে মনে করা হয়। এর মধ্যেও কিন্তু কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। এরপরে বলবো নোয়া। নোয়া কথাটা লোহার অপভ্রংশ। আসলে লোহা বা আয়রন দিয়েই এই চুড়ি তৈরি করা হয়। এটি কেবলমাত্র বাঁ হাতে ধারণ করা হয়। এটি কেউ কেউ সোনা বা রূপো দিয়ে আচ্ছাদন করেও বানিয়ে পরে। এরপর বলবো সিঁদুর। এটি আসলে লাল রঙের মাটি। সিঁদুর শরীরের দুই জায়গায় পরানো হয়, দুই ভ্রুযুগলের মাঝে গোল আকারে টিপ এবং সিঁথিতে লম্বা করে সিঁদুর। এই চারটি আসলে বিবাহিত মেয়ের চিহ্ন। যতদিন স্বামী জীবিত থাকেন হিন্দু বাঙালিরা এই চিহ্ন বহন করে নিয়ে চলেন। অনেকের বিশ্বাস এগুলো ধারণ করলে এর দ্বারা অশুভ শক্তিকে বিতাড়িত করা সম্ভব হয়।
এগুলো আসলে মেয়েদের সাজানোর জন্য অলংকার। শাঁখা, সিঁদুর, পলা পরলে কনেকে এক ঐশ্বরিক সৌন্দর্য প্রদান করা হয়। এমনকি অন্য পুরুষের কুনজর থেকেও বাঁচার জন্য এক রক্ষা কবচ হিসেবে কাজ করে। তবে এর কিছু দ্রব্যগুণ ও রঙের প্রভাব আছে যা মানুষকে শারীরিক ও মানসিকভাবে সুস্থ রাখে। শুধু তাই নয়, বিয়ের দিন সকালে এই শাঁখা ও পলা কনের মা পরিয়ে দেন। বিয়ের সময় সিঁদুর পরিয়ে দেন স্বামী, আর লোহা পরিয়ে দেন কনের শাশুড়ি অর্থাৎ বরের মা। তাই এগুলো তাদের আশীর্বাদের চিহ্ন। শাঁখা যেমন দুই হাতেই পরানো হয়, তেমনি পলাও দুই হাতেই ধারণ করা যেতে পারে। লোহা বা নোয়া কেবলমাত্র বাঁ হাতে পরানো হয়। শাঁখা সিঁদুর হিন্দু বাঙালিদের মধ্যে এতটাই গভীর রেখাপাত করে যে অবিবাহিত মেয়েরা কিছুতেই এই দুটো ধারণ করতে পারে না, তা সে সৌন্দর্য বৃদ্ধির জন্যই হোক বা অন্য কোনো কারণেই হোক। তবে তারা শাঁখা বা পলার আংটি ব্যবহার করে থাকে এর দ্রব্যগুণ পাওয়ার জন্য। এখন দেখে নেব এগুলোর আদৌ কোনো উপকার হয় কি না। দেখুন, পৃথিবীটার রং ও আলোর খেলা। সূর্যরশ্মি থেকে যে আলোর বন্যা বয়ে বেড়াচ্ছে সেখান থেকেই আমরা পুষ্টি বর্ধন করছি। আর এই আলো সাতটি রঙের সমাহার। আলোর মধ্যে থেকে যে রং বেরোচ্ছে তা আলোর গুণ। আমরা যে বিভিন্ন গ্রহরত্ন ধারণ করি তা আসলে ওই সূর্যরশ্মি থেকে রং সংগ্রহ করবার জন্য, যা আমাদের সুস্থ রাখবে, মানসিক শান্তি প্রদান করবে, অর্থাৎ শরীর ও মন দুটোকেই প্রভাবিত করে এই সূর্যের আলো বা তার রং। তাই সাদা এবং লাল রং থেকে পুষ্টিবর্ধন করবার জন্য আমাদের শাঁখা পলা ও সিঁদুর একটা বিশেষ ভূমিকা গ্রহণ করে। তবে শাঁখাকে সাক্ষাৎ মা লক্ষ্মীর প্রতীক হিসেবে মনে করা হয়। এছাড়া শঙ্খের অনেক প্রাকৃতিক গুণ আছে। শাঁখা ভেজানো জল বা শাঁখার গুঁড়ো আমাদের অনেক রোগের উপশম করে। এছাড়া শঙ্খ হিন্দুদের কাছে একটি পবিত্র বস্তু। শাঁখের ধ্বনি তরঙ্গ পরিবেশের নেগেটিভ এনার্জিকে প্রতিহত করে। আমরা জানি যে যে পদার্থ সূর্য থেকে যে রং গ্রহণ করবার ক্ষমতা রাখে সেই বস্তু সেই রং ধারণ করে। তাই শাঁখা যেমন সাদা রং সংগ্রহ করে, তাই পবিত্রতা প্রশ্নাতীত। মানুষের মনকে পবিত্র রাখতে এই সাদা রঙের প্রভাব আছে। তেমনি পলাও সিঁদুর লাল রং সংগ্রহ করে। পলারও কিছু দ্রব্যগুণ আছে। শরীরে রক্তাল্পতা কমাতে, রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে পলা ধারণের বা পলা ভেজানো জল খাওয়ার ব্যবস্থা আছে।
পলা ধারণ করলে মেয়েদের রজস্রাবজনিত ব্যথা ও সমস্যা প্রশমিত হয়। মেয়েদের শরীরের ক্ষয় পুরুষের থেকে অনেক বেশি, আর সেটা শুরু হয় মেয়েরা যখন রজস্বলা হয়, তখন থেকেই এইসব জিনিসের শারীরিক প্রভাব প্রয়োজনীয়। লাল সিঁদুর পরানো হয় দুটো জায়গায়, এক হচ্ছে ভ্রুযুগলের মাঝে আর দুই হচ্ছে স্মৃতিতে, অর্থাৎ যাকে আমরা আমাদের ত্রিনয়নের অবস্থান বলি বা আজ্ঞাচক্র বলি। এটি খুব স্পর্শকাতর জায়গা। এই আজ্ঞাচক্র সক্রিয় থাকলে মানুষের মধ্যে ভবিষ্যৎ বোঝার সম্ভাবনা শক্তি জাগ্রত হয়। আমি অনেক মায়েদের দেখেছি, উনারা সহজেই মানুষের ভেতরটা দেখতে পায়, তার উদ্দেশ্য বুঝতে পারে। ওই ক্ষমতা ওই সিঁদুর পরার জন্য হয়েছে বলেই ধারণা। এই আজ্ঞাচক্রকেই শক্তিরা সিঁদুর ধারণ করেন, বৈষ্ণবরা তিলক বা চন্দন ধারণ করেন। জ্যোতিধ্যানের জন্য এই আজ্ঞাচক্রকেই নির্দিষ্ট করা আছে। অতএব জ্ঞাতসারে হোক বা অজ্ঞাতসারে হোক, এই আজ্ঞাচক্র সক্রিয় করার জন্য সিঁদুর পরার উপকার বৈকি। এছাড়া নোয়ার চুড়ি অর্থাৎ লোহা বা ধাতব পদার্থ মানুষের শরীরে গুরুত্বপূর্ণ। আয়রন ট্যাবলেট খেতে হবে না যদি আমরা প্রতিদিন লোহা ভেজানো জল খেতে পারি। এছাড়া লোহা আমাদের শরীরের নেগেটিভ ও পজিটিভ শক্তির মধ্যে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এগুলো যেমন সুস্বাস্থ্যের জন্য দরকার, তেমনি এটি সৌভাগ্যর প্রতীক। এগুলো মেয়েদের সহ্য শক্তির সীমা বাড়িয়ে দেয়, অর্থাৎ যে কোনো পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখতে পারে। ফলত দাম্পত্য কলহের সম্ভাবনা কমিয়ে দেয়। আজকাল যেমন এর ব্যবহার কমে যাচ্ছে, তেমনি পারিবারিক জীবনে অশান্তিও নেমে আসছে বা বাড়ছে। প্রত্যেক সমাজেই বিবাহিত মেয়েদের কোনো না কোনো ধরনের প্রতীক ব্যবহার করতে দেখা যায়। কেউ মঙ্গলসূত্র ব্যবহার করেন, উচ্চবিত্তের মধ্যে হীরের আংটি প্রদানের প্রথা চালু আছে। এগুলোও সুস্বাস্থ্য ও সৌভাগ্যর প্রতীক। তবে বাঙালি পরিবারে এই শাঁখা, পলা, সিঁদুর, নোয়া পরিধানের এই যে সংস্কৃতি, তা তাদের দাম্পত্য জীবনের সুখ ও নির্বিরোধী মানসিকতা এবং শারীরিক দিক থেকে সুস্থ থাকতে সাহায্য করে। তো এখন প্রশ্ন হলো, এগুলো যদি উপকারী তবে অবিবাহিত মেয়েরা পরে না কেন? আসলে আজ থেকে সত্তর পঁচাত্তর বছর আগেও মেয়েরা রজস্বলা হলেই তাদের বিয়ের ব্যবস্থা করে দেওয়া হতো এবং এই শাঁখা, পলা, সিঁদুর, লোহা ধারণের ব্যবস্থা হতো। এখন সময়ের ডাকে সে অবস্থার পরিবর্তন হয়েছে, কিন্তু পুরনো সংস্কার আমাদের পিছু ছাড়েনি। তাই অবিবাহিত মেয়েরা এগুলো ধারণ করলে সমাজে একটা ভুল বার্তা যাবে, অর্থাৎ ধরে নেওয়া হবে যে সে বিবাহিত। এই কারণেই অবিবাহিত মেয়েরা এগুলো ধারণ করেন না। তবে লক্ষ্য করবেন, বেশিরভাগ মেয়েরা পলার বা শাঁখার আংটি ব্যবহার করে থাকেন, এতে তাদের উপকার হয়।
অতএব বাঙালি হিন্দুদের এই শুভ সংস্কার মেনে চললে উপকার ভিন্ন অপকার নেই। এছাড়া শাঁখা, পলা ও সিঁদুর মায়েদের একটা স্বর্গীয় সৌন্দর্য এনে দেয়। মমতাময়ী মায়ের চেহারা দৃষ্ট হয়, মেয়ে তখন পরিপূর্ণ মা হয়ে ওঠে।